ঘূর্ণায়মান সবুজ পাহাড় এবং সবুজ পাহাড়ের নিচে একটি অদ্ভুত গ্রাম রয়েছে। এই গ্রামে কুসংস্কার পরিপূর্ণ একটি সম্প্রদায় বাস করে। প্রতি রাতে অন্ধকার নেমে আসার সাথে সাথে পুরনো কথা বাতাসে ফিসফিস করে ছড়িয়ে পড়ে, এক আত্মার গল্প। এক দুর্ভাগ্যজনক সন্ধ্যায় গ্রামবাসীরা যখন আগুনের আশেপাশে জড়ো হয়েছিল হাসি গল্প ভাগ করে নেওয়ার জন্য, তখন একটি ঠান্ডা বাতাস গ্রামের মধ্যে দিয়ে বয়ে গেল। এটি একটি ভয়ঙ্কর নীরবতা বহন করে যা তাদেরকে ভয় পাইয়ে দেয়। আচ্ছন্ন ভূতের আক্রমণের কথা বাতাসের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। গ্রামের মধ্যে ছিল তরুণ রাকেশ। বন্ধু, পরিবার এবং গ্রামবাসীদের বাঁচানোর সে একটি সংকল্প নেয়। রাত বাড়ার সাথে সাথে চাঁদ লুকিয়ে পড়ে মেঘের মধ্যে এবং পুরো গ্রামটি নিঃশব্দ হয়ে ওঠে। হঠাৎ এক চিৎকার রাতে পুরো গ্রামকে নিঃশব্দ ও আতঙ্কের মধ্যে ফেলে দেয়। ছায়াগুলি দেওয়ালে নাচছিল, কারণ চারিদিক থেকে একটি অদৃশ্য শক্তি তাদের কাছে এসে পৌঁছায়। রাকেশ ও তার সহকর্মীরা গ্রামবাসীদের এই অন্ধকারের বিরুদ্ধে একসাথে দাঁড়ানোর জন্য আহ্বান জানায়। হাতে অস্ত্র এবং সাহসে ভরা হৃদয় নিয়ে তারা জঙ্গলের দিকে এগিয়ে চলে, তাদের ঘরের জন্য যে অশুভ শক্তি হুমকি দিয়েছিল তাদের সাথে মোকাবেলা করার জন্য। বাঁকানো পথ এবং ঘন জঙ্গল দিয়ে তারা সামনের দিকে এগিয়ে গেল। এরপর তারা দেখলো অন্ধকার থেকে ধোঁয়ার মধ্যে দিয়ে একটি আত্মা বেরিয়ে এলো। তার ভয়ানক চোখ এবং তার মুখ দেখে তারা সবাই ভয় পেয়ে গেল। এক ভয়ানক গর্জনের সাথে আত্মাটি বলল,
তোমরা এখান থেকে চলে যাও, এখানে কেউ থেকো না।
রাকেশ এবং তার সঙ্গীরা আত্মাটিকে চারিদিক থেকে ঘিরে তাদের অস্ত্র দিয়ে মারতে শুরু করে। আত্মাটি ভয়ে ধোঁয়ার মধ্যে দিয়ে অন্ধকারে হারিয়ে গেল। তারা গ্রামে ফিরে আসার পর সব ঘটনা গ্রামবাসীদেরকে জানালো এবং গ্রামবাসীরা সবাই রাকেশকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসতে শুরু করলো। এরপর রাকেশ ও তার সঙ্গীরা অনেক খুশি হয়। এরপর থেকে আত্মাটি আর গ্রামে ফিরে আসেনি।